ব্যারাকপুর লোকসভা থেকে টিকিট চেয়েছিলেন Arjun Singh, কিন্তু দল টিকিট দিয়েছে পার্থ ভৌমিককে। এবার কি তবে পুনরায় তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবেন Arjun Singh, নাকি তৃণমূলেই থাকবেন? দেখুন তাঁর প্রতিক্রিয়া।
দেখুন, কালকে আমি যা বলার বলে দিয়েছি, আজকে নতুনভাবে আমি কিছু বলতে চাইছি না। দেখুন, স্যাটিসফাইড আনস্যাটিসফাইড তো পরে কথা। দেখুন, আমি শুনে শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না, বিশ্বাস করি না। আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ, আমারও সেন্স আছে, আমারও দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, আমারও সব বোঝা শক্তি আছে। তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হয়। না দেখুন, কি ভুল কি ভালো সেটা তো সময় বলবে। এখন এই মুহূর্তে ভুল ভালো শখ কিছু ছিলাম নিশ্চয়ই কালকে, এখন একটু শখ থেকে বেরিয়েছি।